আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। যেহেতু শীতের হিমশীতল বাতাস বইতে শুরু করেছে, আর এই শীতকালে আমরা সবাই খুবই পিঠা খেতে পছন্দ করি, আর তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি পান্তোয়া পিঠা বা ডিম সুন্দরী পিঠা। এর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বাটিতে একটা রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিলাম, আর ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে ভালো মতো একটু ফেটিয়ে নিয়ে নিচ্ছি। আমি হ্যান্ড উইক্স দিয়ে এটাকে ভালো মতো ফেটিয়ে নিচ্ছি, চাইলে আপনারা কাঁটা চামচ দিয়ে এটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নিয়ে নিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ ময়দা আর ওয়ান ফোর স্পুন দিয়ে দিলাম লবণ, দিয়ে আবারও ভালো মতো মিক্স করে নিয়ে নিব। এরপর আমি আগে থেকে জাল করে নেওয়া দুধ আমি এখানে এক কাপের মতো নিয়েছি, তবে আমি পুরোটা দিব না, অল্প অল্প করে দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। আমরা পাটিসাপটা পিঠার ব্যাটার যেভাবে তৈরি করে নিই ঠিক সেইভাবে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমার এক কাপের চেয়ে একটু কম পরিমাণে দুধ লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচের চেয়ে একটু কম পরিমাণে ভ্যানিলা এসেন্স। চাইলে আপনারা ভ্যানিলা পাউডারটা দিয়ে দিতে পারেন অথবা এলাচের গুঁড়াও দিয়ে দিতে পারেন। তো ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর আমি এখন দুই ভাগে ভাগ করে নিয়েছি, একটা সাদাই থাকবে আর এখানে আমি একটা আরেকটার মধ্যে দিয়ে দিলাম অরেঞ্জ ফুড কালার। তারপরে দিয়ে আমি ব্যাটারটাকে আবারও ভালো মতো একটু মিক্স করে নিয়ে নিলাম। ব্যাটারটাকে মিক্স করে নেওয়ার পর এখন চলে আসলাম চুলাতে। চুলাতে আমি একটি প্যান বসিয়ে এখন আমি এখানে কিছু পরিমাণ তেল দিয়ে নিলাম। এরপর আমি দুইটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আমরা ডিম পোচ করার জন্য যেভাবে ডিমগুলো পোচ করে নিই আমি সেভাবে দুইটা ডিম ভেঙে নিয়েছি। অল্প একটু লবণ ছিটিয়ে দিলাম আর এখানে আমি ওয়ান টেবিল স্পুনের মতো একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু আমরা পিঠা তৈরি করব তো অবশ্যই মাস্ট বি চিনিটা তো দিতেই হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে একটু ভেজে নিয়ে নিব। তো দুটা ডিমকে আমি একটু ফোল্ড করে নিয়ে নিলাম। এভাবে আমি উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। চাইলে আপনারা দুটা ডিম একসঙ্গে ভালো মতো চিনি লবণ দিয়ে ফেটিয়ে নিয়ে নিতে পারেন। তো আমি ডিমগুলো ভেজে নেওয়ার পর নামিয়ে নিলাম, আবারও একটু তেল ব্রাশ করে নিয়ে নিলাম। এরপর আমি সাদা যে ব্যাটারটা রেখেছিলাম সেখান থেকে কিছু পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম এবং প্যানের চারপাশে একটু ঘুরিয়ে নিলাম। ঢাকনা দিয়ে অপেক্ষা করব তিরিশ সেকেন্ডের মতো। মানে মোট কথা হচ্ছে আমরা পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য যে ব্যাপারটা তৈরি করে নিই ঠিক সেভাবেই তৈরি করে নিচ্ছি। যখন এরকম হয়ে যাবে তখন আমি ডিমগুলো দিয়ে বাস একটু মানে একটু ফোল্ড করে নিয়ে নিলাম। এরপর আমি আবারও একটু ভেজে নিয়ে এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি, মানে নামিয়ে নিব না, জাস্ট এক সাইডে সরিয়ে নিচ্ছি। এরপর আমি যে অরেঞ্জ ফুড কালারটা আমি দিয়ে একটা ব্যাটার রেখে দিয়েছিলাম সেখান থেকে কিছু পরিমাণ ব্যাটার দিয়ে আবারও প্যানের চারপাশে একটু ছড়িয়ে নিলাম। তারপর আবার ঢেকে রেখে তিরিশ সেকেন্ডের মতো অপেক্ষা করে এখন জাস্ট নিচে থেকে একটু এভাবে ফোল্ড করে নিয়ে নিব। আবারও আমি এটাকে একটা সাইডে রেখে দিয়ে একটু তেল ব্রাশ করে নিয়ে নিচ্ছি।
এরপর আমি আবার সাদা অংশ ব্যাটারটা দিয়ে জাস্ট একটু তাওটা ধরে এভাবে ঘুরিয়ে নিচ্ছি। আমি কিভাবে তৈরি করছি আসলে এটা দেখে দেখে বুঝে নিতে হবে, বলে কতটুকু বোঝানো যাবে আমি জানি না, তবে আমি চেষ্টা করছি আপনাদের সাথে বুঝিয়ে ভিডিওটা শেয়ার করার জন্য। যখন এটা হয়ে যাবে তখন আমি আবারও জাস্ট নিচের থেকে একটু ফোল্ড করে নিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমি নিচে থেকে আবারও এইভাবে ফোল্ড করে নিয়ে আমি সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে পিঠাটা তৈরি করে নিয়েছি। এখন এটাকে নামিয়ে নিয়ে জাস্ট নাইফ দিয়ে সুন্দর করে এটাকে আমরা কেটে পিস পিস করে নিয়ে নিচ্ছি। এইভাবে পিস পিস করে নিলেই দেখতেই পাবেন খুব সুন্দরভাবে তৈরি করে নেওয়া হয়ে যাবে পান্তোয়া পিঠা অথবা ডিম সুন্দরী পিঠা, যেই নামে ডাকি না কেন। আশা করছি ভিডিওটি দেখে আপনারা পিঠার রেসিপিটি খুব সুন্দরভাবে দেখে নিয়েছেন বা বুঝে নিতে পেরেছেন। এখন আমি জাস্ট আমার পছন্দ অনুযায়ী এভাবে পিস পিস করে নিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণ পিঠাটাকে আমি কেটে আপনাদের সাথে শেয়ার করছি। পিঠাটা কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ টেস্টি হয়েছিল। তো এর মাঝে তৈরি করে নেওয়া হয়ে গেল আমার পান্তোয়া পিঠা অথবা ডিম সুন্দরী পিঠা। আশা করছি আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।